জাপানের প্রথম আইনার প্রথম মসজিদ জাপানের মুসলমানদের সূচনার ইতিহাস এখান থেকে সূচিত হয় কোবে মসজিদ থেকে উনিশশো পঁয়ত্রিশ সালে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয় এখান থেকে মূলত মুসলমানদের দাওয়াতি কার্যক্রম শুরু হয় এখানে একটি ইসলামিক সেন্টার রয়েছে মূল বিল্ডিং বিল্ডিং এটি দুটি আজ শুক্রবার নামাজের দিন পুরো মুসল্লিতে ভরপুর পার্কিং সহ গাড়ি পার্কিং সহ পুরো মুসলমিতে ভরপুর সবাই নামাজের জন্য এসেছে মহিলাদের স্থান এই বিল্ডিং এর দোতলা এবং তিনতলায় মহিলারা যাচ্ছে দেখতে পাচ্ছি মহিলাদের স্থান নারীদের আপনারা দেখতে পাচ্ছেন জমার নামাজ শেষ করে আমি এই মুহূর্তে মসজিদ থেকে বের হলাম এটি জাপানের সবচেয়ে পুরাতন এবং প্রথম মসজিদ কুবে মসজিদ রৌদ্র উজ্জ্বল আবহাওয়া জুমার নামাজ শেষ করে এই মুহূর্তে বের হয়েছি মসজিদের চারপাশেই এখন মুসল্লিরা বের হয়ে তারা কুশল বিনিময় করছে